পুলিশ সেখানে টিয়ার সেল নিক্ষেপ করে এবং টিয়ার সেল নিক্ষেপ করে কিন্তু সাংবাদিকদেরকে আহত করার চেষ্টা করে। সাংবাদিকরা সাংবাদিকরা আপনাদের কি দোষ করেছে?
আপনারা এরকম কেন গুলি করলেন কি জন্য? আপনাদের ইচ্ছা হলে আপনারা গুলি মারবেন, গ্রিল মারবেন, সাউন্ড গ্রেনেড মারবেন, ককটেল মারবেন, কি কারণে? আপনাদের সমস্যা কি?
প্রিয় সাংবাদিক ভাইরা, শোনেন, আমরা কোন রকম উস্কানিতে পা দিব না, আমরা কারো পক্ষে নই।
আপনাদের কি সমস্যা?
আমরা গণমাধ্যম কর্মীদের উপরে এখানে আক্রমণ করা হয়েছে, নির্লজ্জভাবে আক্রমণ করা হয়েছে।
এখানে যে করবেন, এখানে যে ককটেল ছড়িয়েছে,
পুলিশকে এর জবাব দিতেই হবে।
সেম সেম।
আমরা কি অপরাধ করেছি এইটা আমাদেরকে জানাতে হবে।
চাই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পুলিশের জার্নালিস্টদের কাছে ক্ষমা চাইতে হবে।
পুলিশকে নিঃশর্তভাবে ক্ষমা চাইতে হবে। পুরো সাংবাদিক সমাজ পুলিশকে বয়কট করবো আমরা। আমাদেরকে যদি এক ঘন্টার মধ্যে যথোপযুক্ত কারণ না জানান, আমরা সাংবাদিকদের পুলিশের সব রকমের কর্মসূচি আমরা বর্জন করব। কারণ আমরা এই কোটা আন্দোলনের যৌক্তিক আন্দোলনের ইস্যুগুলি আমরা তুলতে এসেছি।
চাইলেই কি গুলি করা যায়? কি কারণে মন চাইলেই গুলি করতেছে?
দর্শক, সাংবাদিকরা ছিল মাঝে, প্রায় দেড় থেকে দুইশো সাংবাদিক ছিল, সেখানেও টিয়ার সেল মারা হয়েছে এবং সাধারণ শিক্ষার্থীরা যারা সাধারণ শিক্ষার্থীরা যারা ছিল তারাও ছত্রভঙ্গ হয়ে যায় এবং পুলিশ সেখানে টিয়ার সেল নিক্ষেপ করে এবং টিয়ার সেল নিক্ষেপ করে কিন্তু সাংবাদিকদেরকে আহত করার চেষ্টা করে এবং অনেক সাংবাদিকই কিন্তু আহত হয়েছেন। সাংবাদিকদের কিন্তু পুলিশ কোনো কথা বলতে রাজি হচ্ছেন না,
নিজের কলিগ নিজেরা বাঁচাইতে পারেন না, নিজের কলিগ নিজের কলিগরা নিজে মারে, দুই পাশ দিয়ে টিয়ারসেল মারে, আর কত মারবে?
পুলিশ কোনো বক্তব্য দিতে নারাজ। এই মুহূর্তে আপনারা লক্ষ্য করছেন সাংবাদিককে প্রশ্নের মুখে পড়েছেন পুলিশ। পুলিশ কোনো
গ্রেনেড বোমা ছুড়লেন, সাউন্ড বোমা কেন ছুড়লেন আপনারা? জবাব দেন, জবাব দেন, সাউন্ড বোমা কেন ছুড়লেন?
আপনারা সাংবাদিকদের কেন কেন মারলেন সেটা বলেন। সাংবাদিকদের কেন মারলেন?
ক্ষমাটুকু চাইতে পারেন না।
আপনারা সাংবাদিকদের কেন মারলেন সেটা বলেন।
আপনারা কি প্রতিদিন আপনারা চোখে দেখেন না? কোনটা সাংবাদিক?
সাংবাদিকরা সাংবাদিকরা আপনাদের কি দোষ করেছে?
আপনারা এরকম কেন গুলি করলেন কি জন্য? আপনাদের ইচ্ছা হলে আপনারা গুলি মারবেন, গ্রিল মারবেন, সাউন্ড গ্রেনেড মারবেন, ককটেল মারবেন, কি কারণে? আপনাদের সমস্যা কি?
প্রিয় সাংবাদিক ভাইরা, শোনেন, আমরা উনাদের আমরা উনাদের সর্বোচ্চ অফিসারের দৃষ্টি কামনা করছি।
আপনাদের কি সমস্যা? আপনারা সাংবাদিকতা
আমরা উনাদেরকে সময় দিয়েছি, ওনারা আমাদেরকে মানে নাই।
ওনারা বলেছে ওনাদের অধিকার বলেছে।
আমরা এখানে এসেছি, কাজ করতে
অনতিবিলম্বে
অনুমতি
আমরা এসেছি আমাদের কাজ করতে, কিন্তু ওরা আমাদের উপরে বিনা উস্কানিতে গুলি মারছে, এটার জবাব দিতে হবে।
হামলা চালাইছে, পুলিশ
উইদিন আওয়ার উইদিন আওয়ার জবাব দিতে হবে, না হলে আমরা পুরো সাংবাদিক সমাজ পুলিশকে বয়কট করবো। আমরা আমাদেরকে যদি এক ঘন্টার মধ্যে যথোপযুক্ত কারণ না জানান, আমরা সাংবাদিকদের পুলিশের সব রকমের কর্মসূচি আমরা বর্জন করব। কারণ আমরা এই কোটা আন্দোলনের যৌক্তিক আন্দোলনের ইস্যুগুলি আমরা তুলতে এসেছি। আমরা পুলিশের কোনো কাজে বাধা দিতে আসি নাই, আমরা আমাদের দায়িত্ব পালন করতে এসেছি এবং কর্মসূচি শান্তিপূর্ণভাবে শেষ হওয়ার পর আমরা তাদেরকে ফলো করতেছিলাম। পুলিশ বিনা উস্কানিতে আমাদের উপর গুলি ছুটছে এবং পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের সাথে খুব দুর্ব্যবহার করছে, এই জন্য পুলিশকে সরি বলতে হবে।
সাউন্ড গ্রেনেড। আমরা প্রত্যেকটা সাংবাদিক অসুস্থ হয়েছি।
উইদিন আওয়ার আমরা কণ্ঠে বলছি, উইদিন আওয়ার আমাদেরকে বিষয়টি যদি স্পষ্ট না করে আমরা এক ঘন্টা পরে কর্মসূচি দিয়ে পুলিশকে বর্জন করব।
সাংবাদিকদেরকে
আমাদের সবাইকে সবাইকে ধৈর্য ধারণ করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
সাংবাদিকদেরকে জামালপুর ওনারা বিনা কারণে
আমরা সাংবাদিকরা যেখানে আছি, আমরা যে যেখানে আছি দয়া করে শান্তিপূর্ণভাবে অবস্থান করবেন।
টিয়ারসেল মারছে ওনারা আমাদের।
আমরা কোনো উস্কানিতে পা দিব না, আমরা কোন রকম উস্কানিতে পা দিব না, আমরা কারো পক্ষে নই। আমরা গণমাধ্যম কর্মীদের উপরে এখানে আক্রমণ করা হয়েছে, নির্লজ্জভাবে আক্রমণ করা হয়েছে, পুলিশকে এর জবাব দিতেই হবে।
এখানে যে কর্ম এখানে যে কর্তৃপক্ষ
সেম সেম।
আমরা কি অপরাধ করেছি এইটা আমাদেরকে জানাতে হবে, পুলিশকে নিঃশর্তভাবে ক্ষমা চাইতে হবে।
চাই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ক্ষমা চাইতে হবে, জার্নালিস্টদের কাছে ক্ষমা চাইতে হবে।
তাহলে আমরা কর্মসূচিটাকে পুলিশের সব ধরনের কর্মসূচিকে আমরা বর্জন করব।
ওনারা কি অন্ধ? ওনারা কি অন্ধ? ওনারা চোখে দেখে না?
ধন্যবাদ।
ওনারা কি অন্ধ? ওনারা চোখে।